হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো আছে, আর সেই ভোরবেলা থেকে বৃষ্টি পড়ছে। মনে হচ্ছে যেন বর্ষা একদম আমাদের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। কারণ সেই ভোরবেলা থেকে টিপটিপ করে বৃষ্টি হচ্ছিল, ঠিক যেন বর্ষার বৃষ্টি, যেমন বর্ষার বৃষ্টি হয় ঠিক ওরকম। তো যারা আপনারা বন্ধুরা এখনও অনেকেই বৃষ্টি হচ্ছে না বলে খুব চিন্তা করছেন, তারা আর চিন্তা করবেন না, আর কষ্টও পাবেন না। বর্ষা কিন্তু এবারে মনে হচ্ছে ঢুকে যাচ্ছে। তো আজকে করব বেশ কিছু বীজ বপন, কিছু সবজিও তুলব, চলুন দেখে নেই।
তো এই দেখুন, দুটো শুকনো লঙ্কা আমি নিয়ে এসেছি। আর এই শুকনো লঙ্কাগুলো হচ্ছে আমরা যে বাজার থেকে লঙ্কা কিনি সেই লঙ্কা। তো দেখেছি আমি গাছ থেকে পাকানোর পর যে বীজ হয় তার থেকেও কিন্তু এই যে এই লঙ্কাগুলো, এই লঙ্কাটা ভীষণ ঝাল। শুকনো লঙ্কা তো আমরা সব সময় আনি, কিন্তু এই লঙ্কাটা খুব ঝাল ছিল। তো আমার মনে হচ্ছে লঙ্কার জাতটা খুব ভালো আছে। আর এই যে শুকনো লঙ্কাগুলো আমরা কিনি, এটা খুব যেহেতু ভালো করে শুকনো করা থাকে, এর চারাটাও কিন্তু খুব ভালো হয়। তো এই লঙ্কাটা থেকেই এবার আমি বীজ করব। আর তার জন্য এই যে 10 ইঞ্চি একটা টব নিয়ে নিয়েছি, টবের মধ্যেই চারাটা ফেলবো। তাছাড়াও যে লঙ্কার একটা বীজ আমি রেখে দিয়েছিলাম, ছাদেই একদিন রেখে গেছিলাম, যারা আগের ভিডিওগুলো দেখেছেন দেখেছেন, তো ওই লঙ্কাটাও শুকিয়ে গেছে। একটা সাইডে আমি ওই লঙ্কার বীজও দিয়ে দেব। বেশ অনেকগুলোই বীজ আছে। আর লঙ্কা গাছ করা তো কি ঝামেলার কাজ সে তো আপনারা জানেনই যে লঙ্কা গাছ নিয়ে আমাদের প্রবলেমের শেষ নেই। আপনাদেরও প্রবলেম, আমারও প্রবলেম। লঙ্কা গাছ কিন্তু বানানো সত্যি খুবই কষ্ট, মানে রাসায়নিক যারা আমরা ব্যবহার করতে চাই না তাদের খুবই কষ্টসাধ্য। তো দিয়ে দিলাম আমি বেশ অনেকগুলো চারা। কখনো কখনো দু একটা গাছ তো এমনিই এত ভালো হয়ে যায়, আবার কখনো যত্ন করেও কিন্তু সেই রেজাল্টটা পাওয়া যায় না। যাই হোক, প্রচুর বীজ ছিল দুটো লঙ্কার মধ্যে, আর এই যে দিয়ে দিলাম। এবার চলুন আগে আমরা যেটা রেখে দিয়েছিলাম বাগানের যে লঙ্কাটা, সেই লঙ্কাটার কি অবস্থা দেখি। এই দেখুন, একদিন আমি এখানে এই যে এরকম করে রেখে গেছিলাম বেশ অনেক দিন আগে, এই যে শুকিয়েও গেছে, আর শুকিয়ে বৃষ্টিতে কিন্তু আবার একটু নরমও হয়ে গেছে।
তো এটার মধ্যেও কিন্তু অনেকগুলোই বীজ রয়েছে, তো কটা কি হবে জানি না। চলুন এটাও বসিয়ে দিই, যেহেতু এই লঙ্কাটা তো খুবই ভালো হচ্ছে, আপনারা দেখেছেন আমার বাগানে যে লঙ্কাটা এখন তুলছি প্রায়ই ওই লঙ্কারই বীজ। একটা সাইড দিয়ে আমি ওই লঙ্কাটা দিয়ে দিলাম একটু আলাদা করে, যাতে বোঝা যায় যে কোনটা কোন লঙ্কা। ব্যাস হয়ে গেল আমাদের লঙ্কার বীজ বপন। এবার যেই লঙ্কাটা এই যে আমি বীজ বপন করলাম আমার বাগানের ওই লঙ্কা গাছ থেকে চলুন কিছুটা লঙ্কা তুলে নিই। এই দেখুন প্রচুর লঙ্কা তোলার মতো হয়ে গেছে, এখন আবার দেখছি পেকেও যাচ্ছে। তাড়াতাড়ি তুলে নিতে হবে লঙ্কাগুলো, তাহলে কিন্তু আবার নেক্সট ধরাটা আসবে। এই যে সেদিন যে আমি একটা আপনাদের ভিডিও দিয়েছিলাম যে কেজি কেজি লঙ্কা একটা গাছ থেকেই পাবেন, একদমই সত্যি। যেদিনই আমি তুলছি সেদিনই কিন্তু 100 গ্রাম, 150 গ্রাম, কখনো 200 গ্রামও তুলে ফেলছি। তো এরকম যদি 200 গ্রাম 5 দিন তুললেই দেখুন 1 কিলো লঙ্কা কিন্তু আমি পেয়ে যাচ্ছি। আর লঙ্কা তো প্রায়ই এখন তুলে নিচ্ছি। আর পাতা উঁচু করলে নিচের দিকে শুধু লঙ্কার চেহারা দেখুন, <laughs> প্রচুর লঙ্কা। আর এই সময়ের লঙ্কাটা কিন্তু খুব ঝাল হচ্ছে। একই গাছের লঙ্কা দেখবেন সিজনের ভেদাভেদে কিন্তু লঙ্কার ঝাল কম বেশি হয়, এটা আমিও দেখেছি। আমার এই গাছের লঙ্কাটা ঝাল আগের বারেও খুব ঝাল হয়েছিল, কিন্তু এবারে ভীষণ ঝাল হয়েছে। মানে এই সময়ে বাজার থেকেও দেখবেন আমরা যে লঙ্কাগুলো এখন পাচ্ছি সেগুলো কিন্তু বেশ ঝাল। বাগানের সব থেকে লঙ্কাটা তুলে সত্যিই দারুণ মজা। গাছটা ঝড়ে হেলে গিয়ে এমনভাবে পড়েছে ওইদিকে যে ভালো করে তুলতেই পারছি না লঙ্কাগুলো, একদম ঝেপে পড়ে আছে। যেগুলো একদম লাল হয়ে যাওয়ার মতো হয়ে যাচ্ছে আজকে সেইগুলোই তুলবো, কারণ তাহলে অনেক লঙ্কা হয়ে যাবে একদিনে তোলা। এখানেও একটা ছোট্ট গাছ এই যে ভেতরে, এগুলোও কিন্তু তোলার মতো হয়ে গেছে।
ব্যাস, এখান থেকে আজকে আর তুলবো না। আর এই দিকে আর একটা ছোট্ট গাছ থেকে সেদিন আমি দুটো লঙ্কা তুলেছিলাম, ভাবলাম তুলে দেখি ঝাল আছে নাকি। বাপরে বাপরে কি ঝাল, যেই মুখে এক কামড় দিয়েছি তো সে তো ঝাল মানে একদম <laughs> খুব ঝাল। এই গাছটা কিন্তু শীতের সময়ে সেই গাজর গাছের মধ্যে ছোট্ট হয়েছিল একটা গাছ, তো সেই গাছটাই এখন একটু বেশ বড় হয়ে দু চারটে করে লঙ্কা দিচ্ছে। এই যে এখানে পড়ে রয়েছে একটা গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগটাতে কিন্তু কিচ্ছুই হচ্ছে না। আর এখানে ছিল একটা বেগুন গাছ, বেগুন গাছটা তো একেবারেই নষ্ট হয়ে গেছে, বেগুন গাছটা তুলেই দেব। খুব ভালো বেগুন পেয়েছি, এখন কিন্তু একদমই কেমন হয়ে গেছে। এই মাটিটায় অনেকটা সিন্ডারও কিন্তু মেশানো রয়েছে, যেহেতু এই বেগুন গাছটা সিন্ডারে ছিল আর ওখান থেকে এখানে রিপোর্ট করেছিলাম, তো সিন্ডার সমেতই রিপোর্ট করেছিলাম। তো চলুন এখানে দেখি কিছু বীজ বপন করে দেই, শুধু শুধু ফেলে না রেখে। তো আশা করছি যেই গরমটা আমরা এতদিনে পেলাম বা যেই তাপটা, ওটা আর ফিরে আসবে না, কারণ এখন তো এই যে বললাম বর্ষা মনে হচ্ছে যেন ঢুকে যাচ্ছে। তো দেখা যাক, কিছু বসিয়ে দিই এখানে ফেলে না রেখে। চলুন দেখি কি বীজ বসাই, কি বীজ আছে দেখি। এই তো এখানেই রয়েছে শশার বীজ, আমি কিন্তু সেদিন খুঁজেই পেলাম না কোথায় শশার বীজ। তো এই শশা গাছটা থেকে এখনও একটু দু চারটে করে শশা পাচ্ছি, বেশ অনেকগুলোই শশা পেয়েছি। দেখুন এখানে আর একটা আবার পড়েছে, এদিকে একটা ভেতরে দেখলাম ছোট্ট ওই যে হচ্ছে। আর এটা শেষ হতে হতে যেন আবার এটা রেডি হয়ে যায়। তো এখানে আমি দিয়ে দেব চারটে বীজ, আর রাখবো আমি এখানে একটাই, কারণ বেশি করে বীজ দিচ্ছি যাতে সবগুলো যে গজাবে সেরকম মনে হচ্ছে না। তো যদি বেশি গজায় তাহলে এখান থেকে সরিয়ে দেব। আপাতত চারটে দিলাম। আর এই বেডটাতেও একবার আমার যা দারুণ শশা হয়েছিল, 20 সালের মতো শশা কিন্তু আমার বাগানে আর কখনোই হয়নি। মানে সে কি অপূর্ব জাতটা হয়তো খুবই সুন্দর ছিল, কিন্তু আমি একটা বীজ রাখিনি, শুধু শশাগুলোই খেয়ে গেছি। তো এখানেও আমি চারটে বসিয়ে দিচ্ছি, সাইড দিয়েই দেবো যাতে সামনের দিকে আমি আবার অন্য কিছু দিতে পারি। আর এখানে যেহেতু বেড চারটে যদি ঘন ঘনও হয় তাহলেও কোনো প্রবলেম নেই, কারণ অনেকটা শেকড়টা ছড়াতে পারবে। ব্যাস হয়ে গেল।
আর একটা রয়েছে করলার বীজ, এর আগেই একটা বসিয়েছিলাম। চলুন এই যে এখানটাই বসিয়ে দিই।
এই পাশের বেডটা কিন্তু ফাঁকাই পড়ে আছে। যা ঘাস হয়ে গেল, কিছু না থাকলে যেন ঘাসটা আরও বেশি হয়। তো একটু ঘাসটা পরিষ্কার করে মাঝখানটায় বসিয়ে দিই, অন্যদিন এসে আবার ভালো করে পরিষ্কার করে দেব।
এই মাটিটাও আমি গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট এসব দিয়েই বানিয়েছিলাম। তো খুব ভালো মাটি আছে, আশা করছি এখানে খুব ভালো হবে গাছটা। মাটিটা খুব ঝুরঝুরেও আছে। তো এই যে এখানে দিয়ে দিলাম করলাটা। আর এখানে একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগে আমি দিয়েছি 3টে ভেন্ডি গাছ। তো 3টে ভেন্ডি গাছই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন, আমি একদিন বিকেলবেলায় জল দিতে আসতে পারিনি, সেই একদিনেই কিন্তু এই গাছটা একদম কেমন হয়ে গেছে, মানে প্রচণ্ড রোদও উঠেছিল আর একটু হয়তো গোড়াটা শুকিয়ে গেছিল, তার কারণে গাছটা একদম কেমন হয়ে গেছে। তো আবার এই যে বৃষ্টি শুরু হয়েছে, দেখা যাক একটু ভালো হলেও হতে পারে।
তো এদিকে কাজ করতে করতে দেখুন লঙ্কাগুলোই এখান থেকে তুলতে ভুলে গেছি। আর কতগুলো লঙ্কা হয়েছে দেখুন, মোটামুটি আমার 4-5 দিন আর লঙ্কার চিন্তা নেই, <laughs> অনেকটা লঙ্কা হলো।
আর এখানে দেখুন, ওই যে সেদিন যে আমার বরবটিগুলো বসিয়েছিলাম, আমার গার্ডেনেরই বীজ রাখা এগুলো, তো সেই বরবটিটা এইদিকে তো সব উঠে গেছে, এইদিকে দেখতে পাচ্ছি একটাও ওঠেনি। আর এখানে যে চাল কুমড়োটা পড়েছিল, চাল কুমড়োটা মনে হচ্ছে বাড়বে না, না বাড়ারই সম্ভাবনা বেশি, কারণ কালকেও আমি ওইটুকুই রেখে গেছিলাম, আজকেও ওইটুকুই আছে। আর যেটা বাড়ে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে, তবে এখনও একদম আসা যায়নি, হতেও পারে। এখানে আর একটা চাল কুমড়ো পড়ছে, তো ওটা যদি না বাড়ে এটার আমরা আশা করতে পারি। আর এদিকে কি আর আছে? না, এদিকে আর দেখতে পাচ্ছি না এখনো কোনো চাল কুমড়ো। এই তো পড়েছে এখানে, এটা তো খেয়ালই করিনি। এই দেখুন এখানে আর একটা এসছে, তো আজকে এটাকে একটু পলিনেশন করিয়ে দিই। ভাগ্যিস আপনাদের দেখানোর জন্য এলাম ওটা, তাই এটা চোখে পড়লো। তো ফুলটা একটু ছুঁয়ে দিলাম। আর এই যে এখানে প্রচুর পিঁপড়ে রয়েছে, এই দেখুন পিঁপড়েরাই সাধারণত কাজটা করে, তাও আমি এটা রেখে দিলাম এখানে। আর এদিকে বসিয়েছিলাম ঝিঙে গাছ, এই যে কয়েকদিনেই কিন্তু ঝিঙে গাছটা উঠে গেছে। ঝিঙে গাছ খুব তাড়াতাড়ি ওঠে, তো 3টে বীজ দিয়েছি আমি, একটাই এখনো না, এই তো আর একটা উঠছে, এই যে আর একটা ওঠা শুরু হয়েছে। তো 5-7 দিনেই কিন্তু ঝিঙে গাছ বীজ থেকে উঠে যায়।
গত বছর এই সময়ে এত ঝিঙে হচ্ছিল, প্রচুর ঝিঙে। আপনারা যদি কেউ দেখতে চান তো আমার গত বছরের ভিডিওগুলোতে একবার গিয়ে দেখে আসবেন যে কি পরিমাণ ঝিঙে আমি এই জায়গাটা থেকে তুলেছিলাম। ঠিক এইরকমই হয়েছিল গাছটা। পেয়ারা গাছটার মাথাটা ভারী হয়ে যাওয়ার কারণে একটু হাওয়া এলেই বারবার পড়ে যাচ্ছে, এটাকে একটু বেঁধে দিতে হবে। আবার উঠেও গেল খুব সহজে, আসলে এত সহজে উঠে গেল বলেই পড়েও গেছে খুবই সহজে। আর এদিকে আমার 12 মাসি আম গাছে গুটি কিন্তু প্রচুর এসেছে, দেখা যাক দু চারটে দাঁড়ায় নাকি। বরবটির কয়েকটা দেখছি বীজ হয়ে গেছে একদম রেডি, এগুলো তুলে রেখে দেব, তা না হলে বৃষ্টির জলে এখানেই আবার বীজ গজিয়ে চারা বেরিয়ে যাবে। আর আজকে তুলে নেব খানিকটা ডাঁটার বীজ। এই যে এইগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে ডাঁটার বীজগুলো। এইগুলো রাখলে আমাকে আর সামনের বছর এই যে কাটোয়া ডাঁটা খুঁজে বেড়াতে হবে না, এখান থেকেই বীজ করতে পারবো। এখানে আবার দেখছি কিছু বীজ আবার বেরিয়ে পড়েও গেছে। এই যে অনেক বীজ কালো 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 এর গায়ে দেখতে পাচ্ছি, হয়তো বৃষ্টির জন্যও হতে পারে বেরিয়ে গেছে। এই তো অনেকটা বীজ বেশ হয়ে গেল। আর এই লাল কাটোয়া ডাঁটাটার কিন্তু কোনো বীজই হলো না। এই দেখুন একটা তো এদের বয়স কিন্তু একদম অনেকটাই হয়ে গেছে, কিন্তু বীজ একটাও হয়নি। এই জুকিনিটা আর বাড়বে না, এটা তুলে নেই। আর এদিকে এই পুঁই শাকগুলোর পাতায় তো একদম ছিট পড়ে গেছে, কিন্তু ডাঁটাটা কি মোটা হয়েছে, মানে খুব ভালো মোটা হয়েছে ডাঁটাটা। যদি যে এত গরম না পড়তো তাহলে কিন্তু দারুণ হতো ডাঁটাটা। যাই হোক, বৃষ্টি তো শুরু হয়েছে, দেখা যাক কি হয়। আর এদিকেও পাতাগুলো কেমন হয়ে গেছে, পাতাগুলো আর মনে হচ্ছে খাওয়া যাবে না, তো ডাঁটাটা কেটে নিই। তো একটু দেখছি গরমটা বাড়লেই এই যে পাতা এরকম ছিট ছিট করে এরকম হয়ে যাচ্ছে। আজকে আমি আসলে কাটার কিছু আনিনি, তাই হাত দিয়েই একটু কষ্ট করে কেটে নিতে হচ্ছে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একদম যারা নতুন বন্ধুরা আছেন তারা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন। তো আমাদের দেখা হবে আবার কাল। ততক্ষণের জন্য আমিও বিদায় নেই। টাটা।